সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সেন্ট মার্টিনে পর্যটকের সংখ্যা সীমিত করা হবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতেই হবে। ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা না হলে শোষণ বন্ধ হবে না। বিএনপি নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ, গুলিবিদ্ধ সহ আহত তিন। স্বৈরাচার আবার পুনর্বাসন হলে দেশে মানুষ বাস করতে পারবে না, মন্তব্য রিজভীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। সেন্ট মার্টিনে পর্যটকের সংখ্যা সীমিত করা হবে, জানালেন রিজওয়ানা হাসান। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, সেন্ট মার্টিনে সিঙ্গেল ইউজ প্লাস্টিকের ব্যবহার বন্ধ করা হবে, পাশাপাশি পর্যটকের সংখ্যা সীমিত করা এবং দ্বীপে রাত যাপন নিষিদ্ধ সহ বেশ কিছু পদক্ষেপ নেওয়া হবে। সোমবার সচিবালয়ে এক ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। সেখানে সেন্ট মার্টিনের পরিবেশ বান্ধব পর্যটন ব্যবস্থা ও জীব বৈচিত্র্য রক্ষার বিষয়ে আলোচনা হয়। সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, সেন্ট মার্টিন, কক্সবাজার এবং কুয়াকাটাকে সিঙ্গেল ইউজ প্লাস্টিক মুক্ত করার উদ্যোগ নেওয়া হচ্ছে। তিনি বলেন, এই প্রবাল দ্বীপ আমাদের দেশে একটিই আছে, তাই একে রক্ষা করতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। পরিবেশ উপদেষ্টা বলেন, সিঙ্গেল ইউজ প্লাস্টিক নিষিদ্ধ করতে আগের দিক নির্দেশনাগুলো মানতে হবে। এছাড়া পর্যটন মৌসুম শুরুর আগেই হোটেল মালিক, ট্যুর অপারেটর ও পর্যটন মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। তিনি আরো বলেন, সেন্ট মার্টিনকে ভবিষ্যৎ প্রজন্মের জন্য বাঁচিয়ে রাখতে চাই, দ্বীপটিকে একটি কোলাহলমুক্ত এলাকা হিসেবে দেখতে চাই। আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতেই হবে, মন্তব্য ফারুকের। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, সাম্প্রতিক সময় শেখ হাসিনার একটি কথোপকথন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার হয়েছে। সে থেকে বোঝা যায় তিনি আবার ক্ষমতায় আসার জন্য চেষ্টা চালাচ্ছেন। তাই আজ সব মানুষের দাবি আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতেই হবে। সোমবার জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জয়নুল আবেদিন ফারুক বলেন, শেখ হাসিনা দেশের সব সাংবিধানিক বৈধ প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছিলেন, দেশের মানুষের অর্থ চুরি করে বিদেশে পাচার করেছিলেন। সেই আওয়ামী লীগের প্রেতাত্মারা বর্তমান সরকারকে অস্থিতিশীল করতে কাজ করে যাচ্ছে। তিনি বলেন, আওয়ামী লীগকে ক্ষমতায় রাখতে শেখ হাসিনা দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত কর্মসূচি গ্রহণ করেছিলেন। সভায় আরও ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য নজরুল ইসলাম মোল্লা, চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব প্রমুখ।
ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা না হলে শোষণ বন্ধ হবে না, মন্তব্য ডক্টর মাসুদের। Bangladesh জামায়াত ইসলামের কেন্দ্রীয় কর্ম পরিষদের সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেছেন, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা না হলে পরবর্তী সরকারও আওয়ামী লীগের মতো শ্রমিকদের শোষণ করবে। সোমবার সকালে পটুয়াখালীর বাউফল উপজেলা Bangladesh শ্রমিক কল্যাণ ফেডারেশন কর্তৃক আয়োজিত শ্রমিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে কথা বলেন তিনি। ডক্টর মাসুদ বলেন, স্বাধীনতার পর গত তেপ্পান্ন বছর অধিকার আদায়ে আন্দোলন করতে গিয়ে বহু শ্রমিককে জীবন দিতে হয়েছে, কিন্তু আজও শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠিত হয়নি। যখন যারা ক্ষমতায় এসেছে তারা তাদের মতবাদ কায়েমের চেষ্টা করায় মানুষ তাদের অধিকার থেকে বঞ্চিত হয়েছে। নামাজ রোজার মতোই আল্লাহ দিন প্রতিষ্ঠার আন্দোলন ফরজ করেছেন। যতক্ষণ না বাংলার জমিনে আল্লাহর দিন ইসলাম প্রতিষ্ঠা হবে ততক্ষণ পর্যন্ত মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে না। তিনি বলেন, Bangladesh জামায়াত ইসলামী ক্ষমতার জন্য রাজনীতি করে না, জামায়াত ইসলামী দিন কায়েমের আন্দোলন করে। এই দিন কায়েমের আন্দোলন করতে গিয়ে জামায়াত ইসলামের বহু নেতাকর্মীকে হামলা, মামলা, জেল, জুলুম ও নির্যাতনের শিকার হতে হয়েছে, এমনকি অসংখ্য নেতাকর্মীকে জীবন দিতে হয়েছে। তবু জামায়াত ইসলামের কোনো নেতাকর্মী দিন কায়েমের আন্দোলন, জনগণের অধিকার প্রতিষ্ঠার আন্দোলন থেকে পিছপা হয়নি। এমনকি কোনো নেতাকর্মী দেশ ছেড়ে পালিয়েও যাননি, জনগণের সঙ্গেই জনগণের সঙ্গেই রয়েছেন। তিনি আরো বলেন, যারা কৃষক শ্রমিক জনতাকে শোষণ করেছেন, মানুষের অধিকার ছিনিয়ে নিয়েছেন, তারাই দেশ ছেড়ে পালিয়ে গেছেন। বিএনপি নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ, গুলিবিদ্ধ সহ আহত তিন। গাজীপুরে একটি অনুষ্ঠান শেষে ফেরার পথে বিএনপি নেতাকর্মীদের মধ্যে গুলিবর্ষণ ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। সোমবার দুপুরে মহানগরের একশো ছয়টি পূজা মণ্ডপে অনুদান বিতরণ অনুষ্ঠান শেষে শহরের কালী মন্দিরের সামনে হামলার ঘটনা ঘটে। এই ঘটনায় গুলিবিদ্ধ মহানগর যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম টিটু ও সাতাশ নম্বর ওয়ার্ড বিএনপির উপদেষ্টা সাবেদ তালুকদারকে শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ হাসপাতাল এবং চাপাতির কোপে গুরুতর আহত যুবদল নেতা অলিউল্লাহ তুহিনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। জানা যায়, আসন্ন দুর্গাপূজা উপলক্ষে গাজীপুর মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এম মঞ্জুরুল করিম রনির পক্ষ থেকে অনুষ্ঠানের আয়োজন করা হয়। স্বৈরাচার আবার পুনর্বাসন হলে দেশে মানুষ বাস করতে পারবে না, মন্তব্য রিজভীর। পতিত স্বৈরাচার আবার পুনর্বাসন হলে এদেশে মানুষ বসবাস করতে পারবে না বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। সোমবার রাজধানীর এলিফ্যান্ট রোড এলাকায় ডেঙ্গু প্রতিরোধে গণসচেতনতামূলক লিফলেট বিতরণকালে সাংবাদিকদের কাছে এই মন্তব্য করেন তিনি। রুহুল কবির রিজভী বলেন, কেউ কেউ যখন স্বৈরাচারের পুনর্বাসনের কথা বলে তখন বিপজ্জনক বার্তা দেয় জনগণের কাছে। যখন কোনো উপদেষ্টা বলেন তাদেরকে নিজেদের ঘর গুছানোর জন্য, সেটি অত্যন্ত বিপজ্জনক বার্তা দেয়। যারা এতদিন গুম, খুন আর আয়নাঘরের সংস্কৃতি তৈরি করেছিল, তারা যদি পুনর্বাসন হয় তাহলে এদেশ থেকে মানুষ বসবাস করতে পারবে না। এই দেশ হবে জল্লাদের উল্লাসভূমি। এখানে গণতন্ত্র, কথা বলা, মত প্রকাশের স্বাধীনতা চিরদিনের জন্য কবরস্থ গোরস্থান হয়ে যাবে।
আমরা ছাত্রলীগের বিষ দাঁত ভেঙে দিয়েছি, মন্তব্য হাসনাত আবদুল্লার। ফেসিবাদ বিরোধী আন্দোলনের মাধ্যমে ছাত্রলীগের বিষ দাঁত ভেঙে দেওয়া হয়েছে বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। সোমবার বিকালে রাজধানীর জাতীয় জাদুঘরের সামনে বুয়েট ছাত্র আবরার ফাহাদ স্মরণে আয়োজিত ছাত্র জনতার সংহতি সমাবেশে এ মন্তব্য করেন তিনি। হাসনাত আবদুল্লাহ বলেন, গত ষোলো বছর ধরে দেশের সব ক্যাম্পাসে ছাত্রলীগের সন্ত্রাসীরা শিক্ষার্থীদের উপর হামলা করেছে। আমরা অনেক শিক্ষক ও প্রক্টর দেখেছি যারা ছাত্রলীগের সন্ত্রাসীদের প্রশ্রয় দিয়েছেন। ছাত্রলীগের হামলায় কেউ মরে গেলে সে হয় আবরার, আর যে বেঁচে থাকে সে হয় শিবির। আজকে ছাত্রলীগ তুমি কোথায়? সাদ্দাম ইনান তোমরা কোথায়? ফেসিবাদ বিরোধী আন্দোলনের মাধ্যমে আমরা ছাত্রলীগের বিষ দাঁত ভেঙে দিয়েছি। আবু সাইদকে সন্ত্রাসী বললেন নির্বাহী ম্যাজিস্ট্রেট উর্মি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে পুলিশের গুলিতে নিহত হওয়া রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে সন্ত্রাসী বলেছেন লালমনিরহাট জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি একথা বলেন। শনিবার ফেসবুক পোস্টে আবু সাইদকে সন্ত্রাসী আখ্যা দিয়ে উর্মি লিখেন, মানে কত বড় বোকার স্বর্গে আছি এইটা শুধু চিন্তা করি। আবু সাইদ বিশৃঙ্খলা সৃষ্টিকারী সন্ত্রাসী একটা ছেলে, যে কিনা বিশৃঙ্খলা করতে গিয়ে নিজের দলের লোকের হাতে মারা পড়ল, সে নাকি শহীদ, এটাও এখন মানা লাগবে। তিনি আরো লেখেন, আর এই আইন ভঙ্গকারী সন্ত্রাসীর জন্য দেশের অথর্ব অতি প্রগতিশীল সমাজ কেঁদে কেটে বুক ভাসিয়েছে। তখন যাকেই বলার চেষ্টা করেছি পুরো ঘটনা তদন্ত সাপেক্ষ, সেই দশটা কথা শুনিয়ে দিয়েছে। প্রশাসনে থেকে সরকারের দালাল হয়ে গিয়েছি, একথা বোঝানোর তো বাকি রাখুনি। নির্বাহী ম্যাজিস্ট্রেট উর্মি লেখেন, এই যে একটা সন্ত্রাসীর মৃত্যুকে অজুহাত বানিয়ে কত নিরীহ পুলিশ ভাইদের হত্যা করা হলো, তার দায়ভার কি এই অথর্ব সমাজ নিবে? এই ছেলের জন্য প্রধান উপদেষ্টা তার দলবল নিয়ে চলে আসলেন রংপুর। লালমনিরহাট থেকে এই উপদেষ্টা দলের জন্য আবার পাঠাতে হয়েছে গাড়ি, রংপুরের বাকি সাত জেলা থেকেও গাড়ি পাঠাতে হয়েছে। আবু সাইদের বাড়িতে যাওয়ায় প্রধান উপদেষ্টার সমালোচনা করে তিনি আরও লেখেন, এই আহম্বকি ভ্রমণের জন্য এত বড় গাড়িবহর পুরো বিভাগ থেকে যে গেল, তার তেল খরচ কে দিয়েছে? যাই হোক, ভিডিওটা দেখুন, ভালো মতো দেখুন আর মুখস্থ করুন। আর কি বলবো।